কোনো ব্যাপারই না, ব্যবসায়িক না।
না, আমি ব্যাপারী না, না
আপনাদের নাটোরে কিন্তু অনেক ব্যবসায়িক আছে।
না, যদি ব্যাপারী হলো তাহলে আমার বাচ্চা থাকলো না নি।
আচ্ছা যাক, আপনি আচ্ছা আচ্ছা যাক, আপনি ব্যবসায়িক না, এটা খুব ভালো লাগলো।
ইনশাল্লাহ পাঁচের থেকে শুরু করি।
পাঁচ হাজার টাকায় ছাগল পাবে, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত দামে নিতে পারে।
হুম ইনশাল্লাহ যত নিতে পারে।
আচ্ছা, বিগ সাইজের পাঠাও আছে, মাদি ছাগল আছে, গাব ছাগলও দেখতে পাচ্ছি।
হুম পাটা আছে, মাদি ছাগল আছে।
পাঁচ হাজার টাকা নিতে পারতেছে, ছাগলটা তো ভালো লাগলো।
হ্যাঁ যে হ্যাঁ ভাই, এ ভাই হাটে বাজারে নিলে তো সাত হাজার টাকা দাম আছে।
না না, এটা ঠিক আছে, পাঁচ হাজার টাকায় খুব ভালো সুন্দর একটা ছাগল আছে।
দেশি ছাগল, এই এক পিসই আমার কাছে দেশি ছাগল আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদেরকে দেখুন খুব সুন্দর একটি খামারে নিয়ে এসেছি, একদম প্রান্তিক খামারি, উনি কোনো ব্যবসায়িক না। দেখতে পাচ্ছেন এদিকে ঘাস চাষ করেছেন, শেডটা কত সুন্দর। এখানে বাইরে একদম মানে ছাগল মানে যেন খোলামেলা পরিবেশে থাকতে পারে সে ব্যবস্থা করেছেন। ওনার গরুর খামার রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ওনাকে, উনি মূলত এই ছাগলগুলো পালন করেন। তো উনি যেটা বললেন যে উনি আপনাদেরকে অন্যদের তুলনায় কম দামে ছাগল দিবেন, যেহেতু উনি নিজে পালন করেন, উনি কোনো হাট বাজার থেকে কিনে আনেন না, কোনো ব্যবসায়িক না। ওনার এখানে আপনারা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে নিয়ে সর্বোচ্চ এক লাখ টাকার মধ্যে ছাগল পাবেন। এখানে গাব ছাগল, বাচ্চা, তারপরে পাঠা, সব ধরনের ছাগল রয়েছে। আর দেখতে পাচ্ছেন বিগ সাইজের পাঠা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর আপনারা ছাগল নিতে চাইলে আসতে হবে, এটা হচ্ছে নাটোর গুরুদাসপুর, এটা হচ্ছে শাহপুর, এটা কাচিকাটা থেকে একটু ভিতরে।
সাপুর চার কিলো।
তো চলুন আপনাদেরকে এগুলো দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ভাই ইনশাল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, কি ধরে দাঁড়িয়ে আছেন?
ভাই এটি বিটল ভাই, নাগরা বিটল।
বিটল, বিগ সাইজের পাঠা, পাশাপাশি তো আরো ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ নাগরা বিটল। হ্যাঁ ইনশাল্লাহ আরও আছে।
আচ্ছা, আজকে আপনার খামারটা নিয়ে একটু কথা বলবো, আপনার পরিচয়টা একটু দিবেন, লোকেশনটা একটু বলবেন।
আমার লোকেশন হয়েছে জেলা নাটোর, গুরুদাসপুর থানা, বাড়ি হয়েছে মধ্যম শাহপুর।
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 আচ্ছা, আপনার এখানে দেখলাম গরুও মনে হয় পালন করেন অনেকগুলো, গাভী পালন করেন অনেকগুলো, এদিকে ঘাসের জমি আছে।
হ্যাঁ আমার গরু আছে। হ্যাঁ গরু আছে, হ্যাঁ গাভী আছে। হ্যাঁ হ্যাঁ ঘাসের জমি আছে দশ বিঘি।
কিন্তু আপনার এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগলো যে ছাগল একদম মানে বাহিরে খোলামেলা পরিবেশে পালন করেন।
হুম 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 খোলামেলা পালন করি, আবার ইট বিছায় দিছি।
ইট বিছাই দিছেন না?
হুম আমি সাড়ে তিন বছর হলে পালন করি।
কত বছর যাবত পালন করেন আপনি? সাড়ে তিন বছর। আচ্ছা, আপনি তো কোনো ব্যাপারই না, ব্যবসায়িক না।
না আমি ব্যাপারী না, না
আপনাদের নাটোরে কিন্তু অনেক ব্যবসায়িক আছে।
না, যদি ব্যাপারী হলো তাহলে আমার বাচ্চা থাকলো না নি।
আচ্ছা যাক, আপনি আচ্ছা আচ্ছা যাক, আপনি ব্যবসায়িক না, এটা খুব ভালো লাগলো। দর্শক বন্ধুরা, নাটোরে কিন্তু প্রান্তিক খামারি আছে, হ্যাঁ, আপনারা চাইলে ওনাদের থেকেও ছাগল নিতে পারেন। আপনাদের থেকে নিলে কি একটু দামে কমে দিবেন কিনা?
ইনশাল্লাহ আমরা তো কমেই তো দেবো, কি জন্য আমাদের বাচ্চা ফোটাই, আমরা বাচ্চা ফোটানোর পরে বিক্রি করি, আমরা তো আর হাটে বাজার থেকে কিনে আনি না।
আচ্ছা আচ্ছা যাক, আপনাদের নিজস্ব একদম।
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব, হয়তো আমরা কিছু হলেও ছাড় দেবো ভাই।
কিছুটা হলো ছাড় দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কিছুটা হলে ছাড় দেবো
আপনার এখান থেকে কেমন দামে ছাগল নিতে পারবে?
ইনশাল্লাহ। পাঁচের থেকে শুরু করি।
পাঁচ হাজার টাকায় ছাগল পাবে।
হুম ইনশাল্লাহ
পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত দামে নিতে পারে।
যত নিতে পারে।
আচ্ছা, বিগ সাইজের পাঠাও আছে, মাদি ছাগল আছে, গাব ছাগলও দেখতে পাচ্ছি, সব ধরনের ছাগল আছে।
হুম পাটা আছে, মাদি ছাগল আছে, হ্যাঁ যে প্রেগনেন্ট আছে, সব ধরনের ছাগল আছে।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটি বারবারই ভাই।
বারবারই।
হুম হ্যাঁ চার মাস গাব আছে।
এটা কি ফুল গাব নাকি? আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা দিয়ে দিবে, বোঝাই যাচ্ছে পেট টেট একদম ইয়া হয়ে গেছে, বাচ্চা নড়াচড়া করতেছে।
বাচ্চা দিবি। হ্যাঁ হুম হ্যাঁ বাচ্চা নড়াচড়া করতেছে ভাই।
কয়টা করে বাচ্চা দেয় এটা?
বাচ্চা দুইটি করে দেয়।
দুইটা করে বাচ্চা দেয় না?
হুম দুইটি করে দেয়।
অরিজিনাল একদম।
না এটি অরিজিনাল না, কেউ বলতেছে করস, কেউ বলতেছে অরিজিনাল, মানে একটু কানে মার খাইছে।
আচ্ছা আচ্ছা, যাক একটু বড় সড়ো আছে, তার মানে কিছুটা ক্রস বিটের আছে মনে হচ্ছে, কালার টালার সবকিছু ঠিক আছে।
হুম হ্যাঁ কালারফুল ঠিক আছে। হুম ইনশাল্লাহ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটির দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি ভাই তোতা ছাগল।
তোতা।
হুম পাটার বাচ্চা, পাটা বাচ্চা।
আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা না? এটা কি আপনার একদম খামারে বড় হয়েছে না?
হ্যাঁ আমার খামারের, খামারে বড় হয়েছে।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের, নতুন।
হুম হ্যাঁ নতুন।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
একটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল, খুব সুন্দর, কি জাতের এটা?
বা এটি যে আপনার বিটলের করস।
বিটলের ক্রস।
হুম খাসি।
আচ্ছা, খাসিটা বয়সটা কেমন এটা?
হুম দুই দাঁত এটির।
দুই দাঁত।
হুম
খাসিটা তো খুব ভালো। কেমন হতে পারে এটা?
ইনশাল্লাহ।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভেরটা মাপা নাই আমার, ওরম
গোস্তের ওজনটা কেমন হতে পারে কিছু বলা যায় না?
না, ওরম সঠিক আমার মাপা নাই, বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যাক বলতে না পারলে এটা দর্শকরা দেখে নিক। তো আপনার এই খাসিটা কেমন দাম চাবেন?
ভাই খাসিটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হুম
খুব সুন্দর একটা খাসি, যে চাই নিয়ে পালনও করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পালন করতে পারবি, দুই দাঁত বর্তমানে।
দুই দাঁতের না? মাশাল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ ভাই এটি এটি ভাই তোতার করস।
তুতার ক্রস।
হুম করস।
এটা সাইজ তো মাশাল্লাহ, সামনে পিছনে একদম মানে
হুম সাইজ অনেক, হ্যাঁ অনেক ইয়া ধরে, অনেক বড় আছে ভাই ইনশাল্লাহ।
বড় সড়ো না? দাঁতে কয়টা এটা?
হুম বড় সড়ো। এ দাঁত ছাড়া।
দাঁত সারা।
হুম দাঁত ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব আছে?
এ দুই মাস হলে এক বিট করে নিয়ে আছে।
দুই মাস, কিন্তু আপনি শিওর দিবেন না।
হুম না আমি শিওর না।
আচ্ছা যাক, দুই মাস হয়ে গেলে তো মোটামুটি বোঝা যায় যে না গাব আছে।
হুম
তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে না? আলোচনায় তো কিছু সুযোগ দিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সুযোগ।
মাশাল্লাহ, খুব অ্যাগ্রেসিভ। কি এটা?
ভাই এটি বারবারই।
বারবারই শিং কি
হুম পাটা। হ্যাঁ ভাই শিং অনেক সুন্দর।
একদম মানে ফিডা বডি। হ্যাঁ, কোনো ফাঁক ফোকর নাই।
হুম পিটা বুটি না, এটি পাটা ভাই।
পাঠা না খাসি? পাঠা।
হুম বয়সটা দুই দাঁত।
বয়সটা কেমন? দুই দাঁতের, নতুন।
হুম নতুন।
কেউ চাইলে নিয়ে বিট করাতে পারবে।
হ্যাঁ বিট করাতে পারবি, খুব ইয়া আর তেজ বেশি।
তেজ বেশি না?
হুম
কেমন দাম চাবেন এটা?
এর দাম চাচ্ছে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হুম
আরেকটা দেখতে পাচ্ছি, কি শিং এটা?
এটাও ভাই বারবারি।
হুম, এটাতে গুতা দিলে তো মানে একদম মানুষ আহত হয়ে যাবে। আর এরা তো খুব শক্তিশালী থাকে।
না, এ বারবারি ছাগল অনেক শক্তিশালী হয়,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটও মনে হয় ভালো হয় এদের।
লাইব্রেরিটা ভালো হয়। আমি কোনো সময় মাপি না টাইমটা তো আমার জানা নাই সঠিক।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এই আর দুই দাঁত, ওই আগে যেটি আইডি এরা দুই ভাই, একই মায়ের দুই ভাই।
ও আচ্ছা আচ্ছা, একই মায়ের দুইটা, একসাথে দুইটা।
হ্যাঁ হুম
যাক খুব ভালো, একটা এক কালার হয়েছে, এটা আরেক কালার হয়েছে।
হুম
খুব এগ্রেসিভ। হুম, এটা কেমন দাম চাবেন?
এটি দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এটা একটু বড়, এই জন্য দুই হাজার বেশি।
এটি একটু বড় বেশি, তো
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের
এটি তোতার করস খাসি।
খাসি? এটা তা খাসি আছে আপনার এখানে সুন্দর সুন্দর, যারা পালন করতে চায় তারাও নিতে পারবে, বা খাওয়ার জন্য আকিকার দেওয়ার জন্য নিতে পারবে না।
হুম হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ এরা দুই দাঁত।
এটাও দুই দাঁতের, মানে নতুন নতুন খাসি, যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ দুই দাঁত, নতুন নতুন খাসি নিতে পারবে ইনশাল্লাহ।
তো ইয়াটি এটা দেখাই দেন দর্শকদেরকে।
হুম
এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, খুব শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এটা কি খাসি?
এটাও খাসি
এক মাশাআল্লাহ, খাসিটা তো সেই।
না, এর এরা আর একটা ভাই আছে একই কালার।
আচ্ছা আচ্ছা, একই কালারের না?
হুম একই কালার।
তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে সুন্দর একটা খাসি।
হুম
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটি ভাই আপনি তোতার হরিণার দুইটি মিলি করস, করস।
দুইটা মিলে ক্রস। আচ্ছা, দাঁতে কয়টা?
এর দাঁত হয়েছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম গা পাটা দিয়ে বিট করে না, এর আবার ভাই তিনটি করে বাচ্চা হয়।
গাব আছে নাকি মনে হচ্ছে? তিনটা করে বাচ্চা হয়।
হুম তিনটি করে বাচ্চা হয়।
পেট টেট বড় সড় দেখা যাচ্ছে। কতদিন বিট করাইছেন?
বিট করাইছি আপনার দুই দিন আগে।
দুই দিন মাত্র।
হুম দুই দিন আগে।
আচ্ছা, এর আগে তো বাচ্চা দিছে।
এর আগে অনেকবার বাচ্চা দিছে, তা তিনবার বাচ্চা দিছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তিনবার বাচ্চা দিছে না?
হুম হ্যাঁ ইনশাল্লাহ ছাগল ঠিক আছে।
ছাগল ঠিক আছে, কোনো রিজেক্ট ছাগল নেই। তো এটা কেমন দাম চাবেন?
আর দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। কিছু আলোচনা করে নিতে পারবে।
হুম কিছু আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, আপনার ছাগলগুলো আবার খুব স্বাস্থ্য ভালো, যত্ন করেন খুব ভালো মনে হচ্ছে।
হুম ইনশাল্লাহ। হুম ইনশাল্লাহ যত্ন করে খুব
অনেক খামারে গেলে মনে হচ্ছে যে ছাগল না খেতে খেতে শুকিয়ে যায়, কিন্তু আপনার এখানে ছাগলগুলো ভালো লাগলো।
শুকায় গেছে।
এটা কি দেশির সাথে ক্রস নাকি?
এটি দেশির সাথে করস।
আচ্ছা, দাঁতে কয়টা?
আর দাঁত ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
হুম গাব আছে, অল্প দিনের গাব আছে, আপনার তিন মাস পরে নেই, পরে নেই।
গাব আছে? তিন মাস পরে না। এটা বাচ্চাদের কয়টা?
আর বাচ্চা দুটি করে দেয়।
দুইটা করে দেয় না?
হুম
যারা নিতে চায় তিন মাসের কাছাকাছি গাব, তাহলে তো মোটামুটি শিওর কাছ না?
হুম তিন মাসের কাছাকাছি। না শিওর ওরকম দেওয়া যাবে না, কি জানি তিন মাস পার না হলে দেওয়া যাবে না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ইনশাআল্লাহ ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা কি এটারই দুইটা?
হ্যাঁ ভাই এটিরই দুটি বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এগুলা?
এটি বিটলের করস।
বিটলের ক্রস বাচ্চা না?
হুম করস বাচ্চা
আচ্ছা, দুইটা কি পাঠা না পাঠি বাচ্চা?
দুটি ভাই পাটি বাচ্চা।
পাঠি। বয়স কেমন করে?
বয়স এক মাস দশ দিন হয়েছে।
আর ছাগলটা কি জাতের?
ছাগলটা এটি হরিণা ছাগলের করস।
হরিয়ানা ক্রস। দাঁতে কয়টা?
হুম করস। আর দাঁত হয়েছে আপনার এই আট দাঁত।
আট দাঁতে।
হুম,
আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ কেমন দাম চাবেন?
দুটি বাচ্চা সহ দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা সহ দাম হচ্ছে পঁয়ত্রিশ, মানে তিনটা একসাথে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম, হ্যাঁ, এক মাসি বাচ্চা তো, মানে দুধ খাচ্ছে, নিলে একজনই নিতে হবে।
মাটা বেশ বড় সড়ো আছে না? আচ্ছা, এটাই তো, মানে মাটাও বড় সড়ো আছে, নিতে চাইলে তিনটা একসাথে পঁয়ত্রিশ।
হুম, হ্যাঁ, মাটা অনেক বড় আছে। পঁয়ত্রিশ।
ঠিক। মাশাআল্লাহ, ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
বা এটি হয়েছে ওই হরিণার করসই বলা।
ক্রস বিটের ছাগল না?
হ্যাঁ, কসবিটের ছাগল। হ্যাঁ, এটি গাব আছে, এটি আর বাচ্চাই বাচ্চা থেকে আবার গাব হয়েছে।
এটা কি গাব নাকি? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা রেখে আবার গাব হয়েছে।
হ্যাঁ, গাবার হয়েছে আপনি তিন মাস এটি চেক গাব পড়ে গেছে ভাই।
কত দিনে গাব এটা? চেক গাব, মোটামুটি মানে একটা সিমটম দেখা যাচ্ছে।
হুম, চেক গাব। হুম, সিপটম। হ্যাঁ,
দাঁতে কয়টা বলছিলেন?
এর দাঁত হয়েছে চার দাঁত।
চার দাঁতে। এটা কেমন দাম চাবেন?
হুম, চার দাঁত। এর দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
শিওর গাব পনেরো হাজার।
হুম, শিওর গাব। হুম, শিওর গাব
আচ্ছা আচ্ছা, শিওর গাব একটা ছাগল নিতে পারতেছে পনেরো হাজার, ক্রস বিটের ছাগল।
পনেরো হাজার টাকা কসবিটের।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হরিণার করস ভাই, করস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা?
এর দাঁত চার দাঁত।
চার দাঁতের।
হুম, আর গাব আছে পাটা দিয়ে বিটল পাটা দিয়ে বিট করে নিয়ে আছে আপনার দুই মাস পার হয়েছে, তিন মাস এখনো পূর্ণ হয়নি।
গাব আছে? আচ্ছা, এখনো তিন মাস হয় না, কিন্তু মোটামুটি গাব হয়ে গেছে না?
না, এখনো তিন মাস পূর্ণ হয়নি। হুম, গাব হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আপনি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম,
চোদ্দ হাজার টাকায় মোটামুটি ভালো একটা গাবের ছাগল পাচ্ছে।
গাবের ছাগল পাচ্ছে ইনশাল্লাহ।
আর আপনার একদম খামারের পালিত ছাগল, কোনো ব্যবসায়িক না, কোনো হাটের ছাগল না।
এটি আমার খামারে, হ্যাঁ, পালিত। না না, আমি কোনো ব্যবসা না। হুম,
খুব ভাল লাগলো, কিছু আলোচনার সুযোগ দিবেন?
সুযোগ আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
দেখ, খুব ভাল লাগছে, চলেন। কালারফুল সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হুম, এটি ভাই আপনার এই বিটলের সাথে করস।
বিটলের সাথে ক্রস বিটের ছাগল।
হুম, করস বিটের ছাগল।
পাঠাটা ছিল বিটল না?
হ্যাঁ, বিটল ছিল।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁত ছাড়া।
দাঁত সারা না?
হুম,
আচ্ছা, এটা কি গাব আছে?
এটি গাব নাই, এটি কালকে বিট করে নিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, গতকাল বিট করেছে। তো এটা কেমন দাম পড়বে?
এটির দাম চাচ্ছে ভাই আঠারো হাজার টাকা। এই ছাগলের দুটি বাচ্চা হয়, আর বাচ্চা মানে আনকমন বাচ্চা হয়, সুন্দর বাচ্চা।
সুন্দর সুন্দর বাচ্চা হয়। আচ্ছা,
মানে আপনি মানে দেখা যাচ্ছে বিটল ছাগলের ছা মানে খুব সুন্দর বাচ্চা হয়, সুন্দর বাচ্চা হয় ছাগলের।
সুন্দর না? ঠিক আছে, তো চল
গাব আছে আপনার এটি অনেকদিন হলে মানে বিট করে নেওয়া হয়েছে, তারপরে আর হিটে টিটে আসেনি, মানে গাব ইনশাল্লাহ চেক হবে। হুম, চেক হবে।
চেক হয়ে যাবে। দেখ, আপনি যা বলতেছেন মনে হচ্ছে যে সত্যি কথাই বলতেছেন।
হুম, ইনশাল্লাহ সত্যি কথাই বলতেছি।
তো এটা কেমন দাম পড়বে?
আর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম, আলোচনার সুযোগ আছে।
কিছুটা আলোচনার সুযোগ থাকবে। তো আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি দেশি ক্রস না?
হ্যাঁ ভাই, এটি দেশি ছাগল ভাই, আমার কাছে এক পিসই দেশি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, এক পিসি না?
হ্যাঁ, তারপর এটি কোনো পাটা দিয়ে বিট করে নিয়ে আছে, ওই যে বারবারই বারবারই লালটা দিয়ে।
বিট করানো আছে? ও আচ্ছা আচ্ছা, বারবারই দিয়ে বিট করানো। কেমন দাম পড়বে এটা?
হ্যাঁ, বিট করে আছে ভাই। এরই তো বলছিলাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা নিতে পারতেছে?
হ্যাঁ ভাই, এ ভাই হাটে বাজারে নিলেও তো সাত হাজার টাকা দাম আছে।
ছাগলটা তো ভালো লাগলো। না না, এটা ঠিক আছে, পাঁচ হাজার টাকায় খুব ভালো সুন্দর একটা ছাগল আছে।
হ্যাঁ, দেশি ছাগল, এই এক পিসই আমার কাছে দেশি ছাগল আছে।
আপনারা দেখতে পাচ্ছি ধরে রাখতে পারতেছেন না, বিগ সাইজ।
বিটল, নাগরা বিটল।
হুম ভাই, বিটল, নাগরা বিটল। হুম, দাঁত ছাড়া।
দাঁতে কয়টা এটা? দাঁতে সারা না?
হুম, হাট আছে বিয়াল্লিশ আছে।
হাইট আছে কেমন ছাগলটার? বিয়াল্লিশ।
হুম, বিয়াল্লিশ।
হাইট আছে এটার বিয়াল্লিশ। এটা কি আপনার মাপা?
আমি মাপছিলাম অনেকদিন আগে, এখন বর্তমানে আমার মাপা নেই, মাপা নেই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে মাপা নাই। লাইভ ওয়েটটা কি আপনার ধারণা আছে কেমন হতে পারে?
লাইভেরটা আমার মাপা নেই বর্তমানে।
মাপা নাই না?
হুম,
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাবেন?
এক লাখ টাকা চাচ্ছি।
এই পাঠাটা এক লাখ টাকা চাওয়া দাম।
হুম,
এটাই সর্বোচ্চ দামের ছাগল।
না সর্বোচ্চ দামে আরও আছে, যে হরিণা আছে, কোটা হরিণা।
ও আচ্ছা, হরিয়ানার একটা পাঠা আছে না?
হুম হুম
মাশাআল্লাহ, কি বাগাদি পুরাই
ভাই একবারে হ্যাঁ, আপনার রেডি হয়েছে কোটা হরিণা।
কোটা না?
হ্যাঁ, কান আছে আপনার এক হাত, এক হাত কান আছে, মাইপি দেখাতে পারবো বিশ ইঞ্চি, বিশাল কান।
কান দেখুন দর্শক বন্ধুরা, ওরে বাহ, বিশাল কান। হরিয়ানা কোটা, শঙ্কর সিং।
হুম, সঙ্গ সিং,
আচ্ছা আচ্ছা,
এটি বলির মধ্যে ব্যবহার করতে পারবে, হুম, খামারও নিতে পারবে, বিট করে লেগে।
বলি তো নিতে পারবে, খামারের জন্য নিতে পারবে। একদম তো আপনার খামারে পালিত
না, আমার এটি কিনা ছিল।
কেনা ছিল, মানে এটাই কিন্তু অনেকদিন যাবত পালন করতেছেন, এক বছর আগে।
হুম, না আমি এক বছর আগে কিনছি। হুম,
এটা হাইট আছে কেমন জানেন কিছু?
হাইট চল্লিশ, চল্লিশ হবে।
চল্লিশের মতো না?
হ্যাঁ, বিটলের চেয়ে একটু নিচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাঁতে কয়টা এটা?
আর দাঁত হয়েছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম,
তো কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
তিরিশ হাজার চাচ্ছি,
এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
মাশাল্লাহ, পাঠাটা কি দেখুন দর্শক বন্ধুরা, কোনো ডিস্টার্ব নেই, বিগ সাইজের পাঠা, এক লাখ তিরিশ।
হুম, পাটাটা কোনো কোনো ডিস্টার্ব নাই ইনশাল্লাহ। না, বিগ সাইজের।
তো আপনি যেহেতু একজন প্রান্তিক খামারি, আপনার থেকে কিন্তু অনেকে ছাগল নিতে চাবে, যেহেতু আপনি কোনো ব্যাপারী না, নাটোরের কোনো ব্যবসায়ী না, তারা কিভাবে নিবে?
হুম, ইনশাল্লাহ। না না,
অনেকেই নিতে চাবে।
তারা নিতে চাইলে আপনার আমার ঠিকানা হয়েছে কাছেকাটা থেকে চার কিলো।
হুম হুম।
বেশি অংশ কাছেকাটার এদিক থেকে আসে লোক, আর এই পথ দিয়ে যদি আসে তাহলে গুরদাসপুর থেকে এখানে হয়েছে চার কিলো।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি হয়েছে এদি আপনার জেলা নাটোর, থানা গুরদাসপুর, আমার খামার হয়েছে মধ্যম শাহপুর।
আচ্ছা, শাহপুর।
শাহপুর।
আচ্ছা আচ্ছা, যাক, যে শাহপুর এসে যে কাউকে বললে হয় যে এখানে জাহাঙ্গীর ভাইয়ের ছাগলের খামার আছে।
হুম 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 হ্যাঁ, তাহলে যে কোনো লোক কাছে কাটা বললো, যে কোনো লোক দেখায় দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। ভালো লাগলো আপনার খামারের পরিবেশটা।